আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে থাম্বনেল থেকেই বুঝতে পারছেন যে কি বিষয়ে আমি লাইভে আসছি। তো দেখেন, আমাদের ফিলিস্তিন, শুনেছি গত কয়েকদিন আগে মানে অনেক বড় একটি হামলা হয়েছে, যার কারণে অনেকগুলা মানুষ, প্রায় 400-র বেশি মানুষ, শিশু বাচ্চা অনেক মারা গিয়েছে। আল্লাহ আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করেন এবং ওইসব ব্যক্তিদেরকে যেন আল্লাহ নিজের হাতে শাস্তি দেন। আসলে আমরা কত আনন্দে উল্লাসে ঈদের শপিং করি, ঈদ নিয়ে ব্যস্ত থাকি রমজানে। এই রমজান মাসে যে অবস্থা ফিলিস্তিনের, দেখলে সহ্য করার মতন না। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা যারা লাইনে আছেন অবশ্যই লাইভে জয়েন হবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন, ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। লাইভ ঠিকঠাক মতো চলছে কিনা তা জানি না, তো অবশ্যই একজন আছেন, তো অবশ্যই লাইভটা চলতেছে।
সবাই কমেন্টে জানাবেন এবং আপনাদের মতামত জানাবেন, কি অবস্থা সবার, কোথা থেকে লাইভ দেখছেন, এবং আপনাদের যদি ফিলিস্তিনকে নিয়ে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই শেয়ার করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং জানি না কবে যে ফিলিস্তিনের এই দুর্ভিক্ষ শেষ হবে এবং যুদ্ধ, অনেকগুলো মানুষ প্রায় ফিলিস্তিন তো প্রায় ধ্বংসের পথে, এমন একটি অবস্থা দেশের হয়। আর আমরা এ তো প্রায় আরব আমিরাত, এতগুলো দেশ, তার কোনো সাড়া শব্দ নেই। এই সামান্য একটা ইসরায়েলি দেশ, তারও আবার এত ক্ষমতা কোথা থেকে আসে? এই যে ছোট ছোট যে বাচ্চাগুলা, আল্লাহ, কতগুলা শিশু মারা গেছে এই কয়েকদিন আগে রমজানের মাঝে, আর আমরা কত আনন্দ উল্লাস করি। ইয়া আল্লাহ, অবশ্যই একটা একটা কমেন্ট করে যাবেন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন। Like, thank you so much যিনি লাইক করেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং আমি একজন ছোট মানুষ, ছোট ছোট একটি চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন সবসময়। একটা লাইক করলে, একটা কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আপনার কিছুই হবে না, তবে আমার অনেক কিছু হতে পারে। দয়া করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন কি পদক্ষেপ নিলে এই একটা দেশ, ছোট একটা দেশ ফিলিস্তিন, প্রায় একবারে ধ্বংসের পথে। এতগুলো মানুষ মারা গিয়েছে, ছোট ছোট বাচ্চা। এগুলা দেখলে মানে কিছুই ভালো লাগে না, কি বলবো। এই আরব আমিরাতের দেশগুলো, এগুলো দেশের মানুষ, সরকার একেবারে কোনো সারা শব্দ নাই। একটা ফিলিস্তিনি দেশের মাঝে এতগুলা যুদ্ধ, কিভাবে তারা টিকে আছে একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এখন তো বাজে বাংলাদেশে প্রায় 10, 11, 12টা, 1টা বাজে, 19 বাজে। আমি লাইভটা করতেছি কাতার থেকে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা একটা করে কমেন্ট করে যাবেন প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। করুন।
اللهم صل على سيدنا محمد. আল্লাহ। Ya Muhammad Mustafa Nabi sallallahu শাফায়াতের কান্ডারি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু মুহাম্মদ মুস্তাফা নবী। সবাই সবাই একটু সাপোর্ট করে যাবেন ভাই, সবার কাছে আমার অনুরোধ রইল। আর ফিলিস্তিনকে নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। একদিন আল্লাহ।
আস্তে আস্তে রমজানগুলো শেষ হয়ে যাইতেছে, আর কয়েকটি রমজান বাকি। আল্লাহ যেন আমাদের সবার মনের আশা পূরণ করেন এবং আমাদের রোজা তারাবি সবগুলোকে কবুল করেন। জানি না সামনের বছর রমজান পাবো কি না, বা অনেক মানুষ আছে হ্যাঁ ফিলিস্তিনের কথা স্মরণ হলে হায় রে, তো হাজার হাজার মানুষ বাড়ি ঘর ধ্বংস করে দিচ্ছে। একদিন তার বিচার হবে, আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু দেখেন, একদিন তার বিচার হবে। আল্লাহ কাউকে ছাড় দিবেন না। এই অসহায় নিরীহ মানুষগুলাকে এত শাস্তি।
2 মিনিট।